আমি এখন আছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত Palawan in World War Two. এখানে দেখতে পাচ্ছেন, এটি আমেরিকান ঘাঁটি ছিল, এখানে জাপান আক্রমণ করে।
উনিশশো চুয়াল্লিশ সালের চোদ্দই ডিসেম্বর নেমে আসে অমানিসার অন্ধকার এই দুর্গে। এখানে একশো উনচল্লিশ জনকে যুদ্ধবন্দী করা হয় এবং হত্যা করা হয় নির্মমভাবে। তাদেরকে বিমান হামলার কথা বলে বাংকারের মধ্যে ঢুকিয়ে দিয়ে জাপানি সৈন্যরা তাদেরকে হত্যা করে। এখানে নির্মম জাপানি সেনারা তেল ঢেলে, জ্বালানি তেল ঢেলে ওর ভিতরে আগুন ধরিয়ে দেয়। আমাদের মতো এই দুজন ফিলিপিনো নারীও এসেছেন এই জায়গাটির খোঁজে।
তোমরা কোথা থেকে এসেছো? Where you come from?
We're from here.
Here. Oh, we came from Bangladesh.
এই জায়গাটির নাম প্লাজা কোয়ার্টেল, আর এই সেই স্থান যেখানে তারা বিমান হামলার কথা বলে একশো উনচল্লিশ জন ফিলিপিনোকে ঢুকিয়ে দিয়েছিল এবং উপর থেকে তেল দিয়ে অগ্নিদগ্ধ করেছিল। তার মধ্যে থেকে এগারো জন সার্ভাইভার, এই এগারো জন সার্ভাইভার পালিয়ে গিয়ে মিত্র বাহিনীর কাছে খবর দেয় যে এখানে ম্যাসাকার হচ্ছে, এবং আমেরিকান সৈন্যরা এরপর চলে আসে এবং পাল্টা অ্যাটাক করে।
এই ভিডিওতে আমি ছিলাম, আমার সাথে ছিলেন নুরুল ভাই, এবং এই জায়গাটা আরেকটু ভালো করে দেখাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি জায়গায় আসতে পেরে অবশ্যই আমরা অনেক খুশি।
মূলত এখানে একজন পুলিশ কর্মকর্তাকে আমি অনুরোধ করে ভিতরে ঢোকার সুযোগ পেলাম, যেটা আমার জন্য অকল্পনীয় ছিল। তার ছবি পরে দিচ্ছি। এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম, অবশেষে সেই ভিতরে ঢুকতে পেরেছি যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত পার্ল হারবার অ্যাটাকের কিছুক্ষণ পরেই এইখানে অ্যাটাক করা হয়। এখানে দেখতে পাচ্ছেন শহীদদের স্মৃতি বিজড়িত সেই স্মৃতিস্তম্ভ, যেখানে তাদের নামের তালিকা রয়েছে। কি অদ্ভুত! বাংলাদেশে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী গণহত্যা হয়েছিল উনিশশো একাত্তর সালে, আর উনিশশো চুয়াল্লিশ সালে চোদ্দই ডিসেম্বর ফিলিপিনের পালোয়ানের এখানে গণহত্যা হয়। সত্যি দুঃখজনক ঘটনা তো এখানে শেষ নয়। এরপরে হয় যুদ্ধ এবং পঁচিশ হাজার মার্কিন সৈন্য কিন্তু এখানে জাপানিদের দ্বারা হত্যার শিকার হয়। অন্যদিকে এক লক্ষ ফিলিপিনো সৈন্য এই ঘটনায় মার্কিনীদের সাথে হত্যার শিকার হয়। তারপরেও পরবর্তীতে মার্কিনীরা বিজয় অর্জন করে। মার্কিন ইতিহাসের অন্যতম ক্ষয়ক্ষতি এটি। আর এই সেই পুলিশ কর্মকর্তা যিনি আমাকে ভেতরে ঢোকার অনুমতি দিয়েছিলেন। ধন্যবাদ সবাইকে।